বন্ধুরা, ফিরে এলাম বাংলাদেশের আসন্ন বাইকের দ্বিতীয় পর্ব নিয়ে। আগের পার্টে আমরা দেখিয়েছিলাম পাঁচটা দারুণ মডেল। এবার আরও কিছু পাওয়ারফুল, প্রিমিয়াম আর এক্সাইটিং বাইক নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন শুরু করি আজকের part 2, upcoming bikes in Bangladesh 2026। প্রথমেই আসছে হোন্ডা XR150L, একটা ডুয়েল পারপাস বা অফ রোড বাইক, যা বাংলাদেশি বাইকারদের কাছে নতুন অভিজ্ঞতা এনে দিতে পারে। এই বাইকটি 150 সিসির এয়ার কুলড ইঞ্জিনে তৈরি, যা অফ রোড ও অন রোড দুই জায়গাতেই দুর্দান্ত পারফরমেন্স দিতে সক্ষম। XR150L বাইকের বড় সাসপেনশন, উঁচু গ্রাউন্ড ক্লিয়ারেন্স আর হালকা ওজন এটিকে অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বপ্নের বাইক বানাবে। বিদেশে এই বাইক ইতিমধ্যেই জনপ্রিয়, আর বাংলাদেশে এটি 2026 সালের হোন্ডা অ্যাডভেঞ্চার লাইন আপ এর অংশ হিসাবে আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় বাইকটি হচ্ছে চীনের পারফরমেন্স ব্র্যান্ড কোপ এর 250RR। এই বাইকের দুই সিলিন্ডার ইঞ্জিন, 250 সিসি ডিসপ্লেসমেন্ট এবং সর্বোচ্চ প্রায় 35 থেকে 30 PS পাওয়ার থাকবে। কোপ তাদের বাইকগুলোর লাইট ওয়েট অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করে, ফলে বাইকের হ্যান্ডেলিং একদম প্রিমিয়াম লেভেলের। ডিজাইন দিক থেকে একটি দেখতে অনেকটা ইয়ামাহা R3 বা কাওয়াসাকি নিনজা 250-র মতো। ফুল ফেয়ারিং, স্পোর্টিং সিটিং আর শার্প ফ্রন্ট লুক। যারা ট্রাক স্টাইল বাইক পছন্দ করেন, তাদের জন্য কোপ 250RR হবে দারুণ অপশন। তৃতীয় বাইক KTM RC 160। Sport bike segment KTM এর নাম শুনলেই বোঝা যায় স্টাইল ও পারফরমেন্স দুটোই দারুণ। এই নতুন মডেলটি থাকছে 160 সিসির ফুয়েল ইনজেকশন ইঞ্জিন, যা প্রায় 18 হর্স পাওয়ার দিতে সক্ষম হবে। আরসি সিরিজের মতোই আগ্রাসী ফেয়ারিং, এলইডি হেডলাইট ও রেসিং ডিএনএ সবই এই মডেলে বজায় থাকবে। বাংলাদেশে এটি আসলে ইয়ামাহা R15 বা সুজুকি জিক্সার SF এর সরাসরি প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। বর্তমান এটি ভারতের বাইরে কিছু বাজারে টেস্টিং পর্যায়ে আছে, তাই 2026 সালের মধ্যেই বাংলাদেশে দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল। চতুর্থ বাইকটি হচ্ছে হিরো এক্সট্রিম 250R, হিরোর সবচেয়ে পাওয়ারফুল বাইকগুলোর একটি। 250 CC engine, fuel injection, dual disc brake আর আগ্রাসী লুক, সব মিলিয়ে এটি এক্সট্রিম সিরিজের নতুন মাইল ফলক হতে পারে। হিরো সাধারণত কমিউটার সেগমেন্টের ফোকাস করে, কিন্তু এই বাইকটি একদম স্পোর্ট লেভেলের। ছয়টি স্পিড গিয়ারবক্স, ফ্ল্যাট হ্যান্ডেল বার আর এলইডি ডিআরএল সেট আপ এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। বাংলাদেশে হিরো 250R এলে তা 250 সিসি স্পোর্ট সেগমেন্ট দারুণ প্রতিযোগিতা তৈরি করবে। শেষে আসছে একদম নতুন কিন্তু দরকারি বাইক, হোন্ডা শাইন 100DX। এটি একটি 100 সিসি কমিউটার বাইক, যা অফিস, যাত্রী ও ডেলিভারি রাইডারদের জন্য পারফেক্ট।
নতুন ডিএক্স ভার্সনে হোন্ডা দিয়েছে আর উন্নত ইঞ্জিন, কম ভাইব্রেশন এবং ভালো মাইলেজ, প্রতি লিটার প্রায় 65 থেকে 70 কিলোমিটার পর্যন্ত। ডিজাইনটা এখন আরও আধুনিক, এলইডি হেডলাইট ও ডিজিটাল মিটার যুক্ত করা হয়েছে। যারা হালকা, নির্ভরযোগ্য ও ইকোনমিক বাইক খুঁজছেন, তাদের জন্য শাহিন 100 ডিএক্স হতে পারে সেরা সঙ্গী। তাহলে বন্ধুরা, এই ছিল বাংলাদেশের 2026 সালের আরও পাঁচটি বাইকের ডিটেলস। তোমার ফেভারিট বাইক কোনটা, নিচে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করে থেকো, কারণ পরের ভিডিওতে থাকছে ইলেকট্রনিক বাইক এডিশন।